আসসালামু আলাইকুম। একটা বিচিত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেখানে কাজ করি এই অ্যাসোসিয়েশনের একটা মেয়েকে গতকালকে প্রিফেকচার থেকে তার আবেদন রিজেক্ট করা হয়েছে। একই সাথে তাকে এই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য সফটি লেটার দেওয়া হয়েছে। ফ্রান্সে সে পাঁচ বছরের মতো রেগুলারলি থাকার কারণে সে একটা কার্ডের জন্য আবেদন করেছিল। এখানে যেই বিষয়টা dangerous at the same time একটু কমপ্লিকেটেড, সেটা হচ্ছে তার আবেদনের সাথে তার যে উকিল ছিল, আমি চিনি না যদিও, সেই উকিল মেয়েটার অসুস্থতার বিষয়টা তুলে ধরে কিছু একটা লিখেছিল, আমি যতটুকু বুঝতে পেরেছি তার কথাই। কিন্তু প্রিফেকচার তাকে রিজেক্ট করেছে এই বলে যে আপনি বলছেন অসুস্থ, কিন্তু আপনার অসুস্থতার পক্ষে আপনি ডাক্তারের কিংবা বিশেষজ্ঞ ডাক্তারের কোনো চিকিৎসা সনদপত্র দেননি। আমার কাছে মনে হচ্ছে যেন প্রিফেকচার এই বিষয়টাকে মালাদি টাইপের একটা আবেদন ধরে নিছে, কিন্তু মেয়েটা বলছে আমি তো মালাদি রিজনে আবেদন করিনি, আমি এই দেশে পাঁচ বছর লিগেলি ছিলাম, এই সুবাদে একটা কার্ডের জন্য আবেদন করেছিলাম। এইখানে যেটা আমার কিংবা আপনার জন্য একটা বেসিক শিক্ষা, সেটা হচ্ছে যে কোনো ডকুমেন্ট আপনি প্রিফেকচার কিংবা সরকারি কোনো দপ্তরে দেওয়ার আগে অবশ্যই সেটা ভালো করে যাচাই বাছাই করে দিতে হবে। এই সিচুয়েশনে ভুলটা সরাসরি মেয়েটার না হতে পারে, সেটা উকিলের ভুল হয়েছে, কিন্তু রিজেক্ট তো মেয়েটাই হয়ে গেল। তার কথা শুনে আমার মনে হচ্ছিল যেন তার এই আবেদনের সাথে সে অসুস্থ এই ধরনের কোনো কিছু না লিখলেই ভালো ছিল। ব্যক্তিগতভাবে আমি তাই মনে করছি। সে এখানে ছিল, চাকরি করেছে, সে ভাষার একটা লেভেল শেষ করেছে, এখনও চাকরি করছে, তার থাকার একটা ঠিকানা আছে, তার পক্ষে দুই চারজন গণ্যমান্য মানুষ নিজেদের ব্যক্তিগত স্টেটমেন্ট দিবে, এটাই এনাফ ছিল। এইখানে অসুস্থতার কোনো কিছু বলাই আমার মনে হচ্ছে যেন ভুল হয়েছে। দেখা যাক যে এই মেয়েটার কপালে কি ঘটে কিংবা ফিউচারে উকিল তার জন্য কি সিদ্ধান্ত নেয়। আমি খবর পেলে অবশ্যই এরকম একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট নিউজ দিব ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।